হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ফিস্ট করতে নৌকাতে, অথচ বান নদীতে অনেক জল, ঠিক আছে, তাও আমরা ফিস্টে যাচ্ছি। তো হ্যালো গাইস, আজকে নদীতে জল বাড়ার কারণে আর ওপার পেরাতে পারলাম না, ঠিক আছে, তাই পাড়ার দোকান থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন এভরিথিং সব বাজার পাড়ার দোকান থেকে করলাম। তো আমরা ছজনের মতন ছিলাম, কৃষ্ণদা, অভিকাকা, দেবুদা, তারপর সমর জেঠু, সুকান্ত, আমি, এই সবাই মিলে নৌকাতে ফিস্ট করছিলাম। আর বাড়িতে সব কিছু রেডি করে নৌকাতে উঠেছিলাম। তো দাদারা এই মুরগিগুলো ছাড়াচ্ছিলো, আমি করিনি, মানে পারিনি তাই করিনি, আমি অন্য কাজগুলো করছিলাম। তো এখানে আমি আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি। তো কাকা বাড়ি থেকে হাঁড়ি নিয়ে আসছিলো, আর আমি জলের ফ্যাক্টরিতে চলে গেলাম জল আনতে, পাড়াতেই আছে, ঠিক আছে, ওখান থেকে জল নিয়ে আসছিলাম।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया। उस
তো নৌকাতে আমি জলের বোতলটা রেখে কলা পাতা কাটতে চলে গেছি, ঠিক আছে, আর তাও আবার শ্মশানে। ফিস্ট হচ্ছে যেহেতু কলা পাতাতে খেতে একটু বেশি মজা লাগবে। ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, নদী ভর্তি জল, সাথে নৌকা।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
তো নৌকাটাকে মাঝগাঙে নিয়ে এসে পাঁপড় তেলে দিচ্ছি। সবাই একটু চিন্তায় ছিলাম আদৌ পাঁপড়টা ভাজা হবে তো, সবাই চিন্তা ভাবনায় পড়ে গেছি। মানে ভেবে দেখো, নদীতে এত হাওয়া দিচ্ছে, তবুও ফাইনালি আমাদের পাঁপড় ভাজা আলু ভাজা কমপ্লিট হচ্ছে। তো যে যার কাজে ব্যস্ত ছিল, ঠিক আছে, আর পাঁপড়ের চিকটা আমার কাছেই ছিল, ভুলবশত আমি খেয়ে নিয়েছি একটা। এখানে পেঁয়াজ আর এসব ভাজা হচ্ছে।
মায়াবন বিহারিণী আমি নই, স্বপন সঞ্চারিণী আমি নই, সন্ধ্যার মেঘমালা আমি নই, সুখ পরশন প্রিয়া আমি নই। আমি শুধু গানে গানে চেনা চেনার টানে ভেসে যাই, ভাসাই প্রাণ মন। গান শুধু গানে ভরায় জীবন।
তো এখানে স্যালাডটা কেটে নিচ্ছিলো আর আমি এখানে মাংসটা কষছিলাম। তো আমার মাংস কষাটা অলরেডি হয়ে গেছে। তো দাদা মাংস কষা তুলছে, সবাই খাবে বলে কেমন টেস্ট হয়েছে।
তো মাংস কষাটা এতটাই সুন্দর স্মেল আসছিলো, তো আমার তো ভালোই লেগেছে। তারপরে সবাই মিলে কলা পাতা ধুয়ে বিছি খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে। একবার ভেবে দেখো, খোলা আকাশ, মাঝগাঙেতে নৌকা, সাথেই কলা পাতাতে ভাত, চিকেন কষা গরম গরম। তো রাতও অনেকটাই হয়ে গেলো, তারপর জোয়ার হচ্ছিলো, জলও প্রচুর বাড়ছে, আর আমাদেরকে খাওয়াটা তাড়াতাড়ি ডান করে বাড়ির দিকে যেতে হবে। তো এরকম ফিস্টি করতে কার না ভালো লাগে বলো? বাইরেতে সারা বছর কাজ করে দুদিন বাড়িতে এসে এরকম ফিস্টি একটা আলাদাই মজা লাগে সবাইয়ের কাছেই।
এলো আলাপের দিন, কেন আজ থাকিস দূরে? দিল হাওয়া কি রঙিন, বেঁচেও তো থাকিছে মরে।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এতটাই থাক, বাড়ি যেতে হবে।